বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, DuaShikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কোন সূরার কত নং আয়াতে সেজদা করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। কোরআনের ১৪টি আয়াত যেগুলো পড়লে বা শুনলে সেজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়, তাকে সেজদার আয়াত বলা হয়। এই আয়াত শোনার পর সেজদা করার ব্যাপারে সবাই একমত, কিন্তু এটা ওয়াজিব হওয়ার ব্যাপারে মতপার্থক্য আছে। ইমাম আবু হানিফা বলেছেন সেজদা করা ওয়াজিব। সেজদা করার পদ্ধতি: নামাজ পড়ার জন্য যেই শর্ত, এই সেজদার জন্য একই শর্ত রয়েছে। যেমন উজু অবস্থায় কিবলার দিকে ফিরে আল্লাহু আকবার বলে নামাজের মতো মাটিতে মাথা রেখে তিনবার সেজদার তাসবিহ পড়ে আল্লাহু আকবার বলে মাথা উঠাতে হয়। এবার সেজদা করার স্থান। নামাজের মধ্যে সেজদার আয়াত পড়লে সেজদার আয়াত পড়া মাত্র নামাজের মধ্যেই সেজদা করে নিতে হবে। নামাজের বাহিরে সেজদার আয়াত তেলাওয়াত করলে তৎক্ষণাৎ সেজদা আদায় করতে হয়, তবে পরে আদায় করলেও সমস্যা নেই। এক জায়গায় বসে একাধিক সেজদার আয়াত পড়লে বা শুনলে যত আয়াত তত সেজদা ওয়াজিব হবে। রেডিও টেলিভিশনে সেজদার আয়াত তেলাওয়াত শুনলে সেজদা ওয়াজিব হয় না। আসুন এবার আমরা পর্যায়ক্রমে সেজদাগুলোর সূরা এবং কত নম্বর আয়াতে অবস্থিত তা জেনে নিই। প্রথম সেজদার আয়াত সূরা আল আরাফ, আয়াত নাম্বার 206। দ্বিতীয় সেজদার আয়াত সূরা আল রা, আয়াত নাম্বার 15। তৃতীয় সেজদার আয়াত সূরা আন নাহল, আয়াত নাম্বার 50। চতুর্থ সেজদার আয়াত সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার 109। পঞ্চম সেজদার আয়াত সূরা মারিয়াম, আয়াত নাম্বার 58। ষষ্ঠ সেজদার আয়াত সূরা আল হাজ, আয়াত নাম্বার 18। সপ্তম সেজদার আয়াত সূরা আল ফুরকান, আয়াত নাম্বার 60। অষ্টম সেজদার আয়াত সূরা আল নামল, আয়াত নাম্বার 26।
নবম সেজদার আয়াত সূরা আস-সিজদাহ আয়াত নাম্বার 15। দশম সেজদার আয়াত সূরা সাদ আয়াত নাম্বার 24। একাদশ সেজদার আয়াত সূরা হামিম সেজদার আয়াত নাম্বার 38। দ্বাদশ সেজদার আয়াত সূরা আল নাজম আয়াত নাম্বার 62। ত্রয়োদশ সেজদার আয়াত আল ইনশিকাক আয়াত নাম্বার 21। 14তম সেজদার আয়াত সূরা আল আলাক আয়াত নাম্বার 19। ইমাম শাফিঈর নিকট আরও একটি আয়াত সূরা আল হজ আয়াত নাম্বার 77। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।